আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাদের জন্য আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিলাম। এটা কিন্তু রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে টেস্টে কম হয়নি। এটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। প্রথমে আমি আলুগুলো কিন্তু ছিলে তারপরে এভাবে কেটে নিয়েছি, যে কোনো সাইজেই কাটা যায়। তারপর ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এবং মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। পরিমাণ মতো লবণ এখন আমি অ্যাড করছি। এখন এটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য চুলায় দিয়ে দিয়েছি এবং সেদ্ধর পরিমাণটা হবে 50% বা 60%, 50 থেকে 60%-এর মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটার পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি এবং পানিটা ঝরিয়ে নিয়ে কিন্তু এটা ঠান্ডা করে নিব। আর পানিটা খুব ভালোভাবেই ঝরিয়ে নিতে হবে যেন আলুর গায়ে কোনো পানি লেগে না থাকে। আর 50 থেকে 60% সেদ্ধ করে নিলে পানিটা অটোমেটিক আলুটা শুষে নেবে যতটুকু থাকবে। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে কিছুটা অ্যাড করব হচ্ছে গিয়ে মশলা। মশলাটা যদি না অ্যাড করেন তাহলে চাট মশলা দিয়ে দিলেও হবে। এটা আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ, হাফ চা চামচের অর্ধেক। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হবে। আর কর্নফ্লাওয়ারটা আসলে ডিপেন্ড করবে কতটুকু আপনি ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করবেন তার উপরে। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি না, এটাকে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। পুরো কর্নফ্লাওয়ারটা যখন আলুর গায়ে এভাবে লেগে যাবে তখন কিন্তু ঝাঁকানোটা আমি থামিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ঝাঁকিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি এটা ভেজে নেব। তেলটা মোটামুটি গরম করে নিয়েছি, পুরো কিন্তু একদম হিট করে নিইনি, মিডিয়াম হিট করে নিয়েছি। তার ভিতরে কিন্তু আমি কয়েক টুকরা আলু বা কিছুটা আলু দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু এটা একটু নেড়ে চেড়ে নিতে থাকবো, কারণ নেড়ে চেড়ে না নিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে বা যাবে না সেটাও ব্যাপার না। ব্যাপার হচ্ছে গিয়ে সবগুলো সমানভাবে ভাজার জন্যই কিন্তু বারবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরকম একটু ভেজে আমি কয়েকটা উঠিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ। এই যেটা উঠিয়ে নিচ্ছি সেটা আমি পরবর্তী দেখিয়ে দেবো সেটা কি করব। আর বাকিগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। ফ্রাই করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে আসছে। একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সবগুলো সমানভাবে ফ্রাই হবে। তো আমি এগুলো তুলে নিচ্ছি।
প্রথমে আমি যেগুলো তুলে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি 50% ভাজার পরে তুলে নিয়েছিলাম। এটা আমি সংরক্ষণ করে রেখে দিব। এটা এয়ারটাইট বাটায় রেখে ফ্রোজেন করব এবং এক মাস এভাবে সংরক্ষণ করা যাবে। তারপরে আবার নামিয়ে ভেজে নিলেই এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর বাকিগুলো আমি পুরোই খাওয়ার উপযোগী করে ভেজে নিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।